গাইস, লন অফ ম্যাচে প্র্যাঙ্ক করতে গিয়ে এটা আমার সাথে কি হলো? গাইস, আমাদের ম্যাচে পড়ে গেছে বিবেস Pakhi Gaming। গাইস, আমার তো বিশ্বাস হচ্ছে না যে আমার ম্যাচে Pakhi Gaming পড়ে গেছে। গাইস, সে কিন্তু আমাকে মেরে দিছে, প্র্যাঙ্কটা করতে পারলাম না। তো যাই হোক, আজকে আপুর সাথে টিম আপ করব, দেখবো আমার সাথে টিম আপ করে কিনা। আবারও রোজি মুড দিয়ে এখানে বসে থাকবো, দেখবো আমার সাথে টিম আপ করে কিনা। এই তো আইসা পড়ছে। এই পাখি আপু, টিম আপ করো, টিম আপ করো রে। আরে টিম আপ করতেছে না, আরে লল দিতেছে গাইস। লল ইমোট দেখলে তো আমার মাথা একদম নষ্ট হয়ে যায়। আরে গান নিছে হাতে, আরে মেরে দিছে ভাই, আমার সাথে টিম আপ করতেছে না, আবে মেরে দিল। তো এটাই হচ্ছে লাস্ট সুযোগ গাইস, এবার যদি আমার সাথে টিম আপ না করে আমিও সাথে সাথে ফাইট নিব, দেখবো কার কত দম আছে। Pakhi Gaming আমারে মারছে, মাইরা লল দিছে। গাইস, আজকে তো উচিত শিক্ষা দিতে হবে ভাই। লাস্ট বার চান্স দেই, দেখি টিম আপ করে কিনা। যদি টিম আপ করে তাহলে তো ভালোই, আর যদি গাইস টিম আপ না করে একদম ভাই আমার মাথা মতো গরম হয়ে গেলে গাইস আমি কিন্তু কারো ছাড় দিই না। গাইস, আমার লল দিছে, ললের বদলা নিতে হবে। তো এখানে আমি আবারও ইমোট দিয়ে বসে থাকি। ওই তো আসতেছে প্লেনের উপর দিয়ে, এই তো ভাই আইসা পড়ছে। আরে টিম আপ করো, টিম আপ করো, টিম আপ। আরে ভাই এবার টিম আপ করছে ভাই, সিরিয়াসলি আমার বিশ্বাস হচ্ছে না পাখি আপু আমার সাথে টিম আপ করছে, আমার অনেক ভালো লাগতাছে। তো গাইস, এই ভিডিওতে উড়া দুরা পাখি গেমিং কে মেনশন দাও আর ভিডিওটি সবার কাছে শেয়ার করে দাও যেন পাখি আপু এই ভিডিওটা দেখতে পারে। গাইস, পাখি আপু কিন্তু পাখি রিমোট দিতেছে, ওয়াও অনেক সুন্দর লাগতেছে গাইস। তো গাইস, Pakhi Gaming এর ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে লিখে যাবা। গাইস, পাখি আপু কিন্তু অনেক ভালো। গাইস, ফার্স্টে মনে হয় আমাকে চিনে নাই, তাই আমার সাথে টিম আপ করে নাই। গাইস, যখনই দেখছে আমার নাম দেখছে, নাম দেখে চিনে গেছে, তখনই গাইস আমার সাথে টিম আপ করছে। গাইস, আমার অনেক ভালো লাগতাছে। আরে পিছনে জুন আইসা পড়ছে, তো পাখি আপু আমাকে ডাকতাছে। গাইস, সামনের দিকে ডাকতাছে, মধ্যে। তো এখানে একটু লাভ রোজের মধ্যে দিব, পাখি আপু লাভ you. তো পাখি আপু কিন্তু অনেক ভালো ভাই, টিম আপ করে অনেক ভালো লাগছে। হঠাৎ করে গাইস এরকম লন অফ ম্যাচে আমার ম্যাচে পড়ে যাবে পাখি আপু, আমি বিশ্বাসই করতে পারতেছি না গাইস। তো পাখি আপু, যদি ভিডিওটা আপনার সামনে পড়ে থাকে তাহলে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। গাইস, ফাইনালি কিন্তু পাখি আপুর সাথে টিম আপ করে ফেলছি আমি। তো গেমে অ্যাড দিব, দেখবো অ্যাডটা ধরে কিনা। তো গাইস, লাস্ট পর্যন্ত এটা কি হয়ে গেল, পাখি আপু আমাকে বুয়া দিয়ে দিতেছে। আব্বে গাইস, এটা দেখার পর তো পাখি আপুর বড় ফ্যান হয়ে গেছি আমি ভাই, আমার বিশ্বাস হচ্ছে না পাখি আপু আমাকে বুয়া ভিক্টোরি দিয়ে দিছে। গাইস, শেষ পর্যন্ত পাখি আপু আমাকে অ্যাড দিয়ে গ্রুপে ডাক দিছে ভাই, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না। তো হেই আমার ভালোবাসার ভাই ব্রাদার, পাখি আপুর সাথে কিন্তু অবশেষে আমি অ্যাড হয়ে গেলাম। তোমরা যদি অ্যাড হতে চাও তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে পাখি গেমিং কে উড়া দুরা মেনশন করো আর ইউআইডি কমেন্ট করো, পাখি আপু তোমাদেরকে সবাইকে অ্যাড দিবে। তো তোমরা যারা পাখি আপুর সাথে আমার ভিডিও দেখতে চাও এই ভিডিওতে উড়া দুরা কমেন্ট করো। যদি এই ভিডিওতে 5000 কমেন্ট করে দেখাতে পারো তাহলে নেক্সট টাইম পাখি গেমিং কে নিয়ে পুরাই ধামাকা লেভেলের ভিডিও তোমাদেরকে উপহার দিব।